শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? আম, আশা করি ভালোই আছেন। একটা ইনসিডেন্ট হলো কতদিন কয়েকদিন আগে আমাদের ঢাকাতে স্কুলে একটা কলেজের একটা ছেলে ছাদ থেকে পড়ে মারা গিয়েছে। তো আমার মানে ধরেন প্রতিদিনই তো অনেক ঘটনা ঘটে, আমরা আসলে সব কিছু মনেও রাখি না, কিন্তু এই ঘটনাটা আমার মনে দাগ কেটেছে, কারণ আমি ছেলেটার মাকে চিনি, ছেলেটার মাকে চিনি এবং খুবই ভদ্র মহিলা, খুবই মানে পোলাইট একজন উদ্যোক্তা। আমি অনেকের সাথে তো অনলাইনে জিনিসপত্র কিনি, অনেকের কাছ থেকে, সবার ব্যবহার কিন্তু আসলে ওরকম ভালো লাগে না। হ্যাঁ, ওনার মধ্যে যে কাস্টমারের প্রতি যে বিশ্বাসটা আছে এটা দেখলে ভালো লাগে, কারণ ওনার এই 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 একটা অনলাইন প্ল্যাটফর্মে যখন কেউ কাজ করে তখন বিশ্বাসটাই আসল। উনিও আমাকে বিশ্বাস করলেন, আমিও ওনাকে বিশ্বাস করে কিন্তু জিনিসটা কিনছি। ওই ছেলেটা হলো তার ছেলে যে মারা গিয়েছে। এত খারাপ লেগেছে আমার, মানে আমি কি বলবো, মানে আমি তো ধরো একটা বাচ্চা যখন একটা স্কুলে যায়, কলেজে যায়, তখন মা বাবার প্রতিটা মুহূর্তই মনে হয় যে না, স্কুলে এবং কলেজ যেখানে সে যাচ্ছে কিংবা ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিতে যখন পড়ে বাচ্চারা অনেকটা বড় হয়ে যায়, স্কুল কলেজের সময় যে হ্যাঁ এখানে যে স্কুল বা কলেজের যে অধ্যক্ষ কিংবা প্রধান শিক্ষক আছেন, টিচাররা আছেন, তারা বাচ্চাদের দেখে রাখবে, তাদেরকে সঠিক পথে গাইড করবেন এবং তাদের ভরসায় কিন্তু আমরা বাচ্চাদের স্কুলে পাঠাই। স্কুলে যাওয়ার পর কি হয় এটা কিন্তু আমরা জানি না। হ্যাঁ, ওইখানে কিন্তু পুরো দায়িত্বটাই থাকে স্কুল কর্তৃপক্ষের কিংবা কলেজ কর্তৃপক্ষের, যে বাচ্চাটা যাতে ঠিকঠাক থাকে স্কুলে কিংবা কলেজে। কিন্তু স্কুল কিংবা কলেজ যখন এই দায়িত্বগুলো নিতে অস্বীকার করে, এই কোনো একটা ইনসিডেন্স হইলে যখন তারা হাত তুলে দেয় যে না এটা বাচ্চাটার দোষ, হ্যাঁ, তখন তো আসলে এটা হয় না। একটা অকারেন্স কেন হবে? আমার গ্রিল একটা একটা এত বড় একটা কলেজ, ওইখানে গ্রিল কেন থাকবে না? আপনারা যদি এটা ভেবেই থাকেন যে বাচ্চারা এখানে বসে বসে সেলফি তোলে কিংবা এখান থেকে কোনো অকারেন্স হইতে পারে, এটা যদি আপনাদের মাথায় আসে, তাহলে আপনারা কেন ওই স্কুল কিংবা কলেজে গ্রিল দেন না?
হ্যাঁ, এটা তো আপনাদের ডিউটি, ডিউটির মধ্যে পড়ে। যেহেতু একটা অকারেন্স হইতে পারে, আপনারা এটা চিন্তা করেন মাঝে মধ্যে। কারণ এখানে দেখেন যে অনেক বাচ্চারা, আপনারা নিজেরাই বললেন যে ওইখানে সেলফি তুলতে অনেক বাচ্চারা যায়। তা যেহেতু যায় সেহেতু আপনাদের ওটা বন্ধ করা উচিত ছিল। কারণ ছোট বাচ্চারা, তারা উঠতি বয়সের বাচ্চারা, তারা ফুর্তির ঠেলায় অনেক কিছু করে, কিন্তু আপনাদের তো ফুর্তি নাই। আপনাদের তো উচিত যে ওইখানে তিনতলা, ছয়তলা, পাঁচতলা যেসব বিল্ডিং আছে ওইখানে আপনাদের গ্রিল দেওয়া উচিত, অবশ্যই উচিত। এখন যদি আপনারা বলেন যে না, এটা আমরা বুঝি নাই, এটা করবো ভাবছিলাম, তাহলে তো হয় না। হ্যাঁ, এত বড় একটা প্রতিষ্ঠান চালান আর আপনারা যদি এগুলো চিন্তা না করেন, কিছু কিছু জায়গায় আপনাদের সিসিটিভি ক্যামেরা আছে, কিছু কিছু জায়গায় আপনাদের সিসিটিভি ক্যামেরা নাই, এটা তো হইল না। প্রোটেকশন তো নিতে হবে আপনাদের, নিজেদের বাঁচানোর জন্য। যেসব আমার সব একশো পার্সেন্ট থাকবে, আমার স্কুল কলেজে সব একশো পার্সেন্ট থাকবে। এমন না যে আপনি ভিক্ষুকের স্কুল, আপনাদের পয়সা নাই, আপনাদের পয়সার কোনো অভাব নাই। হ্যাঁ, আপনাদের পয়সার কোনো অভাব নাই, কিন্তু মন মানসিকতা এরকম হলে তো হবে না। একটা বাচ্চা চলে যাওয়া মানে বাপ মার কাছে যে কি, এটা তো আর আপনাদের বুঝায় বলতে হবে না, সবারই তো ছেলে মেয়ে আছে। তা আমি বলবো যে যে ঘটনাটা ঘটছে এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় এবং যে ঘটনাটা ঘটছে এর যাতে সুষ্ঠু তদন্ত স্কুল কলেজ কর্তৃপক্ষ করে, বা আমাকে আপনারা এনশিওর করেন যে হ্যাঁ এটা দুর্ঘটনা ছিল, তাহলে তো হয়ে যায় ঝামেলা শেষ। কিন্তু এটা যদি দুর্ঘটনা না হয়ে অন্য কিছু হয় এবং আপনারা এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন, তাহলে তো ঘটনাটা ঠিক হইল না, তখন তো এটা একটা ভেজাল হয়ে গেল। তো সত্যের পক্ষে থাকেন, সত্য বলেন, এবং ওই বাবা মার জন্য তো আসলে সত্যটা উদ্ঘাটন করা এবং তাদেরকে তাদেরকে মানে মেন্টালি সাপোর্ট করা ওই কলেজ কর্তৃপক্ষের দায়িত্ব। ওকে।